এদিকে তাকান।
আমরা চলে যাবো, এখানে থাকবোই না।
আপনার সঙ্গে এসছেন? এক মিনিট বেরিয়ে না। কি নাম? কি নাম?
যাবি।
বেরিয়ে যাও, বেরিয়ে যাও। আমাকে একটু ওইদিকে যেতে, ওইদিকে ভালো পাবে।
লম্বা আছে, ওকে পিছনে চিৎকারটা কম। দিদিরা মুখ দেখান না একটু, কি আছে? পরীক্ষা দিতে এসছেন।
আরে মোবাইল
মোবাইলে এসএমএস আসছে, সেইটা
মোবাইলে মোবাইল ঢোকাস না করে এটা করতে দে।
ঠিক আছে,
না বলছি আমার থেকে তুলে আমাকে
এই বুদ্ধিটা যদি আপনারা পড়াশোনাতে লাগাতেন।
টুকলেট করছিল সব, সব ইয়ে করছিল ফোনে, ফোনে সব ইয়ে করছিল, ফোনে ফোনে এই ফোনে সব ওরা ই করছিল।
এরা সবাই
আজকে কি ছিল?
হ্যাঁ, হ্যাঁ, কি পরীক্ষা ছিল তাটা জানি না আমি।
আজকে কি ছিল পরীক্ষা? কি ছিল?
নার্সে নার্সে ওরা দেখ, ওরা সব টুকলি করছিল, স্যাররা দেখেছে।
হ্যাঁ, নিয়ে কি কি হলো? কি করে টুকলি করছিল?
মোবাইল এখানে আঁচলে রেখেছিল।
মোবাইল
আপনি এখানে কাজ করেন?
মোবাইল স্কুলে।
আমি কাজ করি এখানে। আহ।
আমার নাম
আমি কিছু বলি নাই।
এএনএম জিএনএম দু হাজার চব্বিশ জয়েন্ট এন্ট্রান্সের পরীক্ষা ছিল, বেশিরভাগই মেয়েদের সিট। এবার এই মেয়েরা তারা নিজেদের প্রাইভেট পার্টসের মধ্যে ঢুকিয়ে বিভিন্ন কিপ্যাড মোবাইল ফোন ইত্যাদি এনেছিল, যেগুলো ফ্রিস্কিংয়ের সময় ধরা পড়েনি। অনেকে জুতোর তলার ভিতর নিয়ে এসছে, সেগুলো ঠিকভাবে ধরা পড়েনি কোনোভাবে। এবারে আমাদের যেটা মহিলা পুলিশ ছিল, এবার আমাদের যেটা ইনস্ট্রাকশন ছিল যে রুমে রুমে আরেকবার গিয়ে চেক করা, আমরা তখন রুমে গিয়ে ভালোভাবে প্রত্যেকে চেক করার পরে দেখা যাচ্ছে একটি বিশেষ জেলা থেকে, মালদা জেলা থেকে মেয়েরা এবং কিছু ছেলেও ছিল তাদের মধ্যে, ওরা কিন্তু ডিস্ট্রিক্ট চেঞ্জ করে বীরভূম ডিস্ট্রিক্টে এসে পরীক্ষাটা দিয়েছে। এবার আমরা এটা রুমে রুমে গিয়ে চেক করে এই সবগুলো পেয়েছি ওদের কাছে।
কতগুলো মোবাইল পেয়েছে?
কতগুলো?
গোটা দশ বারোটা
কিভাবে রেখেছিল?
প্রাইভেট এর এর মধ্যে মধ্যে জুতোর তলায়।
কতজন রয়েছে ওনারা?
আমাদের এখানে বারো, এবার আপনি সিউড়িতে খুঁজলে সব সেন্টারেই পাবেন, এরকম হয়ে আছে।
ফোন এসেছিল না ওদের কাছে? এসএমএস আসছিল?
মানে আপনারা জানলেন কি?
ওরা ইউজ যখন ইউজ করছে তখন তা তো বোঝা যাচ্ছিলো।
আপনারা জানলেন?
এখন একজন মাস্টারমশাই তিনি বুঝতে পারেন প্রথমে যে কিছু একটা হচ্ছে।
একটা ক্যান্ডিডেট বাথরুম গেছিল, তখন ধরা পড়ে।
তারপরে আমরা আমাদের যেটা ইনস্ট্রাকশন ছিল, আমাদের সঙ্গে সঙ্গে কিন্তু আমরা মেটাল ডিটেক্টর নিয়ে রুমগুলোতে যাই এবং প্রতিটি রুম থেকে আস্তে আস্তে মেটাল ডিটেক্টরের সাহায্যে আমরা ওদেরকে বার করতে পারি।
ফোনে কি এসএমএস আসছিল?
হয়তো এস এম এস আসছিল। আমরা কিন্তু ফোন ইউজ করছে এর অবস্থায় যাবার আগে কিন্তু আমরা ওদেরকে ধরেছি। একজন হয়তো ফার্স্ট আমরা পেয়েছিলাম মালদা, তার লেখা ছিল মালদা, কালিয়াচক ইত্যাদি নানান। আমরা তখন তাদেরকে স্পট করি, গোটা স্কুলে যতগুলো রুম ছিল সব জায়গা থেকে ওদেরকে তুলে আনা হয়।
এরপর আপনারা কি করছেন?
কোশ্চেন কি লিক হয়েছে?
মানে এরপর কি?
কোশ্চেন লিখে আমি কী করে বলবো,
না, এরপর আপনারা কি করছেন? পুলিশকে জান কি করছেন?
কোশ্চেন লিক হওয়ার কোনো চান্সই নেই,
যেটা সিআই সিআইসি গাইডলাইনে যেটা আছে সেটাই হচ্ছে।
স্যার, আপনার নাম আর পদ?
Sujoy Kumar Chattopadhyay, headmaster.
Question leak হওয়ার কোনো চান্স।